ইয়ে, এই দেখ গুড্ডু ভাই, আমরা এসে গেছি, ওয়াটার পার্কে এসে গেছি। কত সুন্দর, সকাল সকাল এসেছি বলে কত ফাঁকা। ওয়াও, চল চল এবার আমরা গিয়ে মন ভরে স্নান করি, কেউই ডিস্টার্ব করবে না। কিন্তু পিয়া দিদি, এখনো তো কেলটু দাদা, রাজু দাদা, গীতা দিদি আসলো না। আরে ওরা আসবে খুন, চল আমরা তাড়াতাড়ি করে গিয়ে স্নান করি, ওরা আসলে আর ভালো করে করতে পারবো না স্নান। আমি তো জলের মধ্যে সাঁতার কাটবো। ইয়ে, চলো এখান থেকে নিয়ে নিই একটা পাইপ, নইলে তো আমি এখান থেকে আর পাবোই না একটাও। ওয়াও, আমার পিঙ্ক কালারই পেয়েছি, পছন্দের কালার। চলো এবার লাফ দিয়ে একটা। ইয়ে, আরে চিঙ্কি তাড়াতাড়ি করে আয়, সাইকেলটা পার্কিং করে। আরে হ্যাঁ রে গুড্ডু ভাই, পিয়া ঠিকই বলেছে, দেরি করে স্নান করতে গেলে আমরা আর কিছুই পাবো না। চলো চলো, এই তো পেয়ে গেছি, উঠে পড়ি। ইয়ে, তারপরে আমরা স্লিপে উঠবো, ঠিক আছে পিয়া? আরে হ্যাঁ, দেখ দেখ স্লিপটা কত উঁচু, আমার তো এটা দেখলেই ভয় করে। আরে গুড্ডু ভাই তুই কোথায় গেলি? আরে হ্যাঁ হ্যাঁ পিয়া দিদি আমি আসছি আসছি। চলো আমিও একটা নিয়ে নিই এখান থেকে পাইপ, তারপরে আমিও সাঁতার কাটবো। কিন্তু পিয়া দিদি আমি স্লিপে উঠবো কখন? আরে হ্যাঁ, আরও কিছু লোক আসুক তারপরে। আর এখানে বাকি বাচ্চারাও এসে যায়। এই চল চল আমরা এসে গেছি এসে গেছি। আরে হ্যাঁ রে গীতা, আমরা এসে গেছি। ওয়াও, আরে ওই তো প্রিয়ার সাইকেল, মনে হচ্ছে প্রিয়া আমাদের আগে এসে গেছে। আরে কেলটু তোর জন্য লেট হয়ে গেল, দেখলি তো প্রিয়ারা আগে চলে এসেছে, প্রিয়া, চিঙ্কি আর গুড্ডু, আর আমরা তিনজন লেট হয়ে গেলাম। চলো চলো কোনো ব্যাপার না, তাড়াতাড়ি করে যাই। আরে প্রিয়া তোরা কখন আসলি রে? তোদেরকে দেখে তো আমি অবাক হয়ে গেলাম, এত সকাল সকাল কি করে আসলি তোরা? চলো আমিও ওখান থেকে একটা পাইপ নিয়ে নিই, ওরা কত সুন্দর করে পাইপে ভাসছে। চলো এ এবার আমিও উঠে পড়ি। আরে কেলটু তাড়াতাড়ি করে আয়, দেখ না খুব মজা হচ্ছে। আরে হ্যাঁ হ্যাঁ আসছি। আরে তোরা আবারও এখানে শুয়ে শুয়ে সাঁতার কাটছিস, বোরিং, তোদের তো কোনো সাহসই নেই। আরে এত বড় স্লিপটা বানিয়েছে কি করতে পার্কের লোকেরা? দাঁড়া দাঁড়া আমি উঠে আগে স্লিপ খাবো। চলো আস্তে আস্তে ওঠা যাক। এই তো আমি উঠে গেছি, এবার তো আমি স্লিপ খাবো। আরে বাপরে, এখানে উঠে তো আমার এখন ভয়ই করছে, খুবই নিচু এটা। ওরে বাবা, এর জন্যই বলছি ওরা কেন উঠছে না, কিন্তু আমার তো অনেক সাহস, আমি এটাতে উঠবই বলেছি তো উঠবো। আরে বাবা, তো জলও পড়ছে, চলো। আরে বেশ মজা লাগছে তো। আরে রাজু দেখ দেখ, চলো আরো একবার স্লিপ করি। ইয়ে, এইবার মজা আসলো, খুবই ভালো লাগছে। আরে রাজু, পিয়া, চিঙ্কি তোরা ওগুলোতে আর সাঁতার কাটিস না, এখানে আয়, এখানেই তো আসল মজা। এখানে দেখ পার্কের লোকেরা আবার কত সুন্দর করে জলও ছেড়ে দিয়েছে, এখন তো স্লিপ খেতে আরো বেশি মজা লাগছে। আয় আয়। আরে হ্যাঁ আমিও উঠবো, আমিও কেলটু দাদার মতো স্লিপে উঠবো আর স্লিপ খাবো, খুব মজা হবে। চলো চলো তাড়াতাড়ি করে আমিও উঠে পড়ি। আরে গুড্ডু ভাই তুই এটাতে তো জায়গা হবে না, চল ওই সাইডেরটায় ওঠ, তুই পাইপেরটায়। আচ্ছা ঠিক আছে আমি এটাতেই উঠছি। অলি বাবা কত নিচু, আমার তো ভয়ই করছে।
কিন্তু না না, আমি তাও উঠবো, আমি তো একটা সাহসী ছেলে। ইয়ে, আরে এ কি আটকে গেলাম। ইয়ে, আরে এই তো এবারটা সুন্দর হয়েছে। তখনই রাধার কুসুমও এসে গেছে। আরে এ কি রাধা এটা কি পরেছে বন্ধুরা? আরে এ কি রাধা বোন, তুই এটা কি পরে এসেছিস এই ওয়াটার পার্কে? গুড্ডুর বাবার জামা মনে হচ্ছে। আরে হ্যাঁ রে দিদি, তুই তো কিছুই জানিস না, ওয়াটার পার্কে সবাই এসব পরেই আসে। এগুলো পরেই তো ভালো করে মজা করা যায়, স্লিপে ওঠা যায়, তারপরে সুন্দর করে স্নানও করা যায়, কত মজা হবে বলতো। আর শাড়ি পরে তো খালি আটকে আটকে যায়, খুবই ডিস্টার্ব লাগে, তার জন্য আমি এটা পরে এসেছি। ওই দেখ বাচ্চাটা কত মজা করছে, এবার তো আমিও মজা করব। কি যেন বাবা, তোকে দেখলে তো আমার খুবই হাসি পাচ্ছে। আর মনে হচ্ছে গুড্ডুর বাবা যদি তোকে এই অবস্থায় দেখে তাহলে নিঘাত হার্ট ফেল করবে। আরে সত্যি বাচ্চারা কত এনজয় করছে। আরে এ কি মা এসে গেছে, মা মা দেখো দেখো আমি কি সুন্দর করে স্লিপে উঠছি। ইয়ে কি মজা, তোমরাও আসো, দেখবি কত মজা হবে। আরে পিয়া দিদি, তুমি আর কতক্ষণ এভাবে সাঁতার কাটবে? চলো না আমরা স্লিপে উঠি, এনজয় করি। দেখো না মাও এসেছে, কুসুম আন্টি এসেছে। আরে আমার দিকে ফেরো না তুমি। আরে কি হয়েছে গুড্ডু ভাই, আমার তো এভাবে জলের উপর ভেসে থাকতেই ভালো লাগছে। আরে কি যে বলো না পিয়া দিদি, দেখো এই দেখ আমি কত সুন্দর উঠেছি। ইয়ে, আরে দেখেছো বাচ্চাটা কত মজা করছে, আমার গুড্ডুটাকে দেখেছো কত সাহসী। আরে দেখো দেখো রাধা আন্টি এসেছে। আরে রাধা আন্টি, তুমি এগুলো কি পরে এসেছো? তোমাকে তো খুব কিউট লাগছে। আরে মা, তুমি এগুলো সত্যি কি পরে এসেছো? তোমাকে তো পুরো বাবার মতো লাগছে। এটা তো মনে হচ্ছে বাবার ড্রেস। মা তুমি মনে হচ্ছে ভুল করে বাবার ড্রেস পরে এসেছো, তাড়াতাড়ি করে চেঞ্জ করে আসো। আরে না রে গুড্ডু সোনা, আমি তো ইচ্ছে করে এটা পরে এসেছি যাতে আজকে মন খুলে স্নান করতে পারি। শাড়ি পরে থাকলে তো ঠিক করে স্নানই করা যায় না। চলো এখানে বসি। আমার তো মনে হচ্ছে খুবই মজা লাগবে আজকে স্নান করতে। আরে কুসুম দিদি, তুই দাঁড়িয়ে আছিস কেন? তাড়াতাড়ি করে আয় না এখানে। চলো আমিও বাচ্চাদের মতো একটু স্লিপে উঠে দেখি তো কেমন লাগে। ইয়ে, আরে কত মজা হচ্ছে। আরে প্রিয়া সোনা, তুমিও এসো, দেখো কি সুন্দর মজা হচ্ছে তো। চলো আরো একবার উঠি, এই সিঁড়িগুলো তো খুবই পিচ্ছিল হয়ে গেছে। চলো আরো একবার উঠি। ইয়ে, আরে এ কি আটকে যাচ্ছে। ইয়ে, আরে রাধা তুই এগুলো কি করছিস বাচ্চাদের মতো? আরে দিদি তুই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিস কি? আয় না এদিকে। আরে না, আমার এই পুকুরের জলটা ভীষণই ময়লা বলে মনে হচ্ছে, আমি নামবো না। আরে একশো টাকায় ওয়াটার পার্কে আর কি পাবি তুই? হ্যাঁ এইটুক ময়লা তো থাকবেই, কত লোকে স্নান করে বলতো। না না, হ্যাঁ এত ময়লা জলে আমি স্নান করতে পারবো না, এর থেকে তো পরিষ্কার মনে হচ্ছে আমাদের গ্রামের পুকুর। রাধা তুইও উঠে আয়, আর বাচ্চাদেরকে উঠতে বল। আরে মা দেখো না কত মজা হচ্ছে, চলে এসো না, দেখো রাধা আন্টি তো স্নান করছে, কিছুই হবে না। আরে হ্যাঁ আন্টি তুমিও এসো। আর ওখানে তো কেলটু মজা করে স্নান করছে আর স্লিপে চড়ছে। চলো আবার স্লিপ করি। ইয়ে, চলো ছাড়ো তো, কুসুম দিদি স্নান না করলে না করুক, আমি বরং করে নিই। আবার উঠবো আমি, আমার তো সব থেকে বেশি মজা লেগেছে এই স্লিপে। চলো আবার উঠি। আরে এই তো এই তো এখান থেকেই স্লিপ করবো, আবার আমি আটকে না যাই, আমার তো এটাই চিন্তা। ইয়ে চলো আটকাইনি তো, ভালোভাবেই চলে এসেছি। আরে বাহ, কত সুন্দর জল পড়ছে দিদি, দেখ ওয়াটার পার্কের লোকেরা তো মনে হচ্ছে আবার ওপর থেকে ঝর্ণাও ছেড়ে দিয়েছে, খুব মজা লাগছে। আয় না দিদি, তুইও একটু স্নান করবি, আমার তো একা একা তোর জন্য এখন মন খারাপ করছে। আরে না রে রাধা বোন, তুই স্নান কর, আমার করার দরকার নেই। আরে হ্যাঁ, খুবই মজা লাগছে স্নান করতে। ইয়ে আরে আরে সবাই তো কি ভয় পাচ্ছে, কেউই তো স্লিপে উঠছে না, খালি আমি আর রাধা আন্টি এনজয় করছি। ওয়াও, খুব মজা লাগছে। আরে জল কোথায় গেল? আরে আমাদের উপরে জল দিচ্ছে না কেন? এই তো আমাদের উপরে জল দিচ্ছে। আরে হ্যাঁ দেখো দেখো, আমাদের উপরেও এখন জল দিচ্ছে। আরে আরে সত্যি খুব ঠান্ডা জল, খুব ভালো লাগছে এত গরমে স্নান করতে। চলো আমিও একবার স্লিপে উঠে ট্রাই করি, নইলে সবাই আমাকে ভীতু ভাববে। আমি তো মোটেও ভীতু নই। রাধা আন্টিও তো কত সুন্দর করে স্লিপে উঠছে, এবার আমিও একবার উঠে দেখি। এই তো, আরে বাপরে কত নিচু। না বাবা না, আমি স্লিপে উঠবো না, আমি আমি একদমই নিচে যাব না, আমার তো খুব ভয় করছে। আরে পিয়া কিচ্ছু হবে না, চলে আয় চলে আয়। না রাজু, আমার খুব ভয় করছে। আরে তুই তো মনে হচ্ছে খুবই ভীতু, তুই যদি না নামিস মনে করবো তুই খুবই ভীতু একজন। আরে না, আমি ভীতু নই, কিন্তু খুব উঁচু থেকে তো তাই। চলো আমি লাফ দিচ্ছি। ইয়ে আরে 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 এটা তো খুবই সুন্দর। দেখলি তো কিছুই হলো না, তোরা তো শুধু শুধু ভয় পাস। চলো এবার আমিও একবার উঠে দেখি। আমার তো এই ওয়াটার পার্কটা আসতে খুবই ভালো লাগে, আমি তো কদিন পরপরই চলে আসি। ইয়ে দেখলি এভাবে স্পিডে পড়তে হয়। বাবা ওরা কত সুন্দর করে স্লিপে উঠছে, কিন্তু আমার তো স্লিপে খুবই ভয় করে, আমি তো উঠবই না। পিয়াকে ওরা জোর করে উঠিয়েছে, আমাকে যদি জোর করে ওঠায় আমি তো সত্যি রাগ করব। আরে চিঙ্কি তুই কি বললি, তুই উঠবি না? দাঁড়া দাঁড়া, তোকে তো সবার আগে ওঠাবো। পার্কে এসেছিস আর স্লিপে উঠবি না, তাহলে টাকা উসুল কি করে হবো রে? চল চল দেখবি কত মজা লাগবে। আরে না না রাজু, আমি উঠবো না উঠবো না। আরে রাজু ওকে ওঠাস না, ও ভয় পায়। আরে কিচ্ছু হবে না, চল না আমি তোকে ওঠাবো, আমি তোকে ধরে তারপর ঠেলে দেবো, দেখবি কত সুন্দর তুই নিচে নেমে যাবি। আরে রাজু আমার ভয় করছে। ইয়ে আরে আরে এই তো আমার তো কিছুই হলো না। আরে সত্যি তো আমার তো কিছুই হলো না, আমার তো ভয়ও কমে গেল। এবার তো আমি একা একাই স্লিপে উঠতে পারবো। আমার তো বেশ মজা লেগেছে, এবার তো আমি একা একাই স্লিপে উঠতে পারবো। এ রাজু শর্ত আমি আরও একবার উঠবো। আমার খুব ভালো লেগেছে আর আমার ভয় সব কেটে গেছে। ইয়ে ইয়ে লা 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 লা, কি মজা লাগছে আজকে। আরে বাচ্চারা, আমার তো কখন স্নান হয়ে গেছে, আমার তো একদম মাথা ধরে গেছে কখন থেকে লাফালাফি করে। তোমরা কখন উঠবে? তাড়াতাড়ি উঠে পড়ো তোমরাও জল থেকে। না মা, আরও একটু স্নান করি প্লিজ, আবার কবে না কবে আসি। চলো আমি আবার একটু স্লিপ করি। হা হা হা, কি সুন্দর জল পড়ছে ওপর থেকে, এভাবে তো স্লিপ করতে খুবই মজা লাগবে। চলো চলো উঠি, একবার ভালো করে গাটা ধুয়ে নিই। হা হা, খুবই ঠান্ডা লাগছে আমার। চলো আর একটুখানি স্নান করে তারপরে উঠে পড়বো। ইয়ে তখনই রাধাস্বামীও চলে আসে। আরে কি শুনলাম রাধারা নাকি ওয়াটার পার্কে এসেছে, কোথায় গেল রাধারা? আরে এখানে তো দেখছি বাচ্চারা খুবই মজা করছে, আমার তো এখন এখানে এসে স্নান করতে ইচ্ছে করছে। আরে এ কি, গুড্ডুর বাবা চলে এসেছে। আমাকে যদি এখন দেখে এই ড্রেস পরা, তাহলে তো আমাকে নিয়ে খুবই হাসাহাসি করবে। আমি কি করি কি করি? আরে আঙ্কেল তুমি এসেছো, দেখো রাধা আন্টিও এসেছে। আরে প্রিয়া শোনা বলো না। আরে রাধাও এসেছে, কোথায়? তাই তো আমি বলি রাধাটা কোথায় গেছে। আরে এ কি রাধা, তুমি তো দেখছি আমার জামা কাপড় পরে এসেছো। আরে গুড্ডুর বাবা পরে এসেছি তা কি হয়েছে, এই ওয়াটার পার্কে এসেছি তাই পরে এসেছি, শাড়ি পরে কি স্নান করা যায় নাকি? আরে রাধা, আরে সত্যি তোমাকে তো খুবই ফানি দেখাচ্ছে। তাই এই জামা কাপড় পরে এসেছো, স্নান না করে বসে আছো কেন? আরে আমি অনেকক্ষণ স্নান করেছি, আর করতে ইচ্ছে করছে না, তাই বাচ্চাদের জন্য বসে আছি, কখন ওরা উঠবে। ও তাই নাকি, দাঁড়াও তাহলে এই ফাঁকে আমিও না হয় একবার স্নান করে নিই, খুবই মজা হবে তাহলে। এই ওয়াটার পার্কে আসলে আমি নিজেকে আর ধরে রাখতে পারি না। <laughs> চলো একবার না হয় বাচ্চাদের সাথে স্নান করেই ফেলি। তাহলে বন্ধুরা ভিডিওটি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে প্লিজ একটি লাইক করো আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ধন্যবাদ।